সারাদিন একটু ব্যস্ত থাকবো, তার জন্য ভাবলাম যে একটু লাইভে আসি, কিছু কথা আপনাদের সঙ্গে বলতে হবে। সেটা হচ্ছে বাংলাদেশ ইস্যু নিয়ে এখন ভারত বাংলাদেশ খুব বেশি চিন্তিত। বাংলাদেশের আশপাশে আরও অন্যান্য দেশ আছে, মায়ানমার আছে, চীন আছে, তিব্বত আছে, এদিকে নেপাল কাছেই, ভুটান। তো যাই হোক, তাদের কোনো চিন্তা নেই। কিন্তু ভারতের আমাদের বিশেষ করে বিজেপি সরকার, মোদী সরকার তথা বিজেপি দলের, মানে সরকার বাদ দিলাম, সরকারের কিন্তু মাথা ব্যথা নেই বাংলাদেশ নিয়ে। তার একটা বড় উদাহরণ আজকে দেব, সেটা হচ্ছে এই টানাপোড়েনের মধ্যে যেখানে উত্তপ্ত বাক্য বিনিময়, এখান থেকে নানা ধরনের উস্কানি, ওখান থেকে উস্কানি, ওখান থেকে ভারতের ভারত বিরোধী বক্তব্য দিচ্ছেন অনেকে, এখান থেকে বাংলাদেশ বিরোধী বক্তব্য দিচ্ছেন, মাঝখান দিয়ে পড়ে আমরা পশ্চিমবাংলার মানুষ মানে কনফিউজড অনেকেই যে কে সঠিক বলছে। বাংলাদেশের মানুষ বলছে যে সেখানে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না, ভারতের মিডিয়া এবং বিজেপি বলছে সেখানে নির্যাতন হচ্ছে। এই নিয়ে একটা টানাপোড়েন, এবং সরকারিভাবে কিন্তু ব্যাপারটা আলাদা। আমি আগের দিনই বলেছিলাম, দেশ, দেশের মানুষ, যে সরকার তখন ক্ষমতা থাকে, সরকার এবং ওভারঅল একটা পার্টিকুলার রাজনৈতিক দল যারা ক্ষমতায় রয়েছে, এই প্রত্যেকটা জিনিসের কিন্তু তাদের চিন্তা ভাবনা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়। এটা নিয়ে আমি অনেকগুলো টক শোতে আপনাদের বিষয়টা ক্লিয়ার করেছিলাম। দেখুন, কোনো রাজনৈতিক দল কোনো দেশের বিরুদ্ধে বলতেই পারে, বলার স্বাধীনতা সবারই আছে, সমালোচনা করতেই পারে, কোনো দেশের আভ্যন্তরীণ কোনো একটা গণ্ডগোল নিয়ে মতামত রাখতেই পারে তার মতো করে। সরকারিভাবে কিন্তু বিষয়টা অন্যরকম দাঁড়ায়। মানে সেই দলটি রাস্তায় নেমে চিৎকার চেঁচামেচি করা, বর্ডারে গিয়ে অশান্তি করা, সেগুলো তারা করছে, শুভেন্দু অধিকারী বিজেপি করছে। কিন্তু তার যে তাদের যে পার্টি যে সরকারে রয়েছে আমাদের আমাদের দেশের, তাদের কিন্তু আচরণটা ঠিক শুভেন্দু অধিকারীর উল্টো। শুভেন্দু অধিকারী বলছে বাংলাদেশে সবকিছু পাঠানো বন্ধ করে দাও, বাংলাদেশে কিছু পাঠাবে না, আমরা বাংলাদেশে কিছু নেব না, বাংলাদেশে কিছু দেব না, এরকম স্লোগান দিচ্ছে। উল্টে তাদেরই দলের যে সরকার ভারতবর্ষে রয়েছে, তারা গতকাল মানে কুইন্টাল কুইন্টাল আলু পাঠিয়েছে কেন্দ্রীয় সরকার। কিন্তু কয়েকদিন আগে পর্যন্ত রাজ্য সরকার, আমাদের পশ্চিমবাংলার রাজ্য সরকার, তাদের ডিসিশন হয়েছিল যে এই মুহূর্তে কোনো আলু রপ্তানি বা ইত্যাদি কোনো কিছু পাঠাবো না, কারণ তাতে একটা সমস্যা হচ্ছে, বিপদে পড়তে পারে। কিন্তু তার থেকে বড় যে কারণটা ছিল যে পশ্চিমবাংলায় আলুর দামটা হঠাৎ করে কিন্তু যেখানে কুড়ি টাকা বাইশ টাকা ছিল সেটা বেড়ে পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা হয়ে গেছিল। তো সেটা নিয়ে মুখ্যমন্ত্রী গত মাসে একটা, বাংলাদেশে তখন এরকম পরিস্থিতি ছিল না, গত মাসে প্রশাসনিক বৈঠক করে একদম রীতিমতো টিম তৈরি করে দেওয়া হয়েছিল যে তারা বাজারে বাজারে ঘুরবে এবং যারা আলুর গুদামে আলু স্টকে রেখে দিয়েছেন, দাম বাড়ার অপেক্ষা করছেন, ক্রাইসিস তৈরি করছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এটা ছিল মোটামুটি। কিন্তু যেটা হলো যে আজকে সকালবেলা পেপার পড়তে গিয়ে খবরের কাগজে দেখলাম আমাদের এখানকার কৃষিমন্ত্রী পশ্চিমবাংলার, বিজেপির নয় মানে তৃণমূলের, আমাদের মমতা সরকারের কৃষিমন্ত্রী হচ্ছে বেচারাম মান্না। তিনি গত দুদিন ধরে কিন্তু বাজার সার্ভে করে দেখেছেন এবং এই নিয়ে কৃষি মন্ত্রক থেকে একটা নিষেধাজ্ঞা জারি করেছেন যে এই মুহূর্তে আমরা অন্য রাজ্যে, শুধু বাংলাদেশ নয়, অন্য রাজ্যে আমরা আলু দেবো না, কারণ আমাদের এখানে আলু ক্রাইসিস চলছে এবং এই ক্রাইসিসটা আরো তৈরি করছে বিভিন্ন যারা গুদামের মালিক, কোল্ড স্টোরেজের মালিক তারা। তো ফলে আমরা এখানে ক্রাইসিস হতে দেবো না, আমাদের আগে নিজেদেরটা পুষিয়ে নিই, বাজারের দামটা কমুক, তারপরে যদি এক্সট্রা থাকে আমরা বাইরে অন্য রাজ্যে বা ভারত সরকার যদি বিদেশে রপ্তানি করতে চায় তখন করবে। তো এটা নিয়ে বেচারাম মান্না কয়েকদিন ধরে বিধানসভার ভেতরে, বিধানসভার বাইরে, সংবাদ মাধ্যমের সামনে কন্টিনিউ তিনি চিৎকার করে যাচ্ছেন। ফলে এখানকার কৃষি মন্ত্রক থেকে রাজ্য সরকার একটা ডিসিশন ছিল যে এই মুহূর্তে আমরা বাইরে কোথাও আলু রপ্তানি করব না। কিন্তু কেসটা হয়েছে উত্তরবঙ্গ থেকে কেন্দ্রীয় সরকার প্রচুর আলু, পশ্চিমবাংলার আলু তারা তুলে গতকাল বাংলাদেশে রপ্তানি করে দিয়েছে রাজ্য সরকারকে না জানিয়ে। এটা নিয়ে হয়ে গেছে বাওয়াল। তার মানে কেসটা কি দাঁড়ালো, বিজেপি দলীয়ভাবে বাংলাদেশের বিরুদ্ধে বিদ্বেষ দেখাচ্ছে, হুঙ্কার দিচ্ছে, এটা দেবো না ওটা দেবো না, কিন্তু তাদেরই সরকার ঠিক উল্টো, তারা বাংলাদেশকে আলু সাপ্লাই দিচ্ছে। অর্থাৎ দলীয়ভাবে একরকম বিদ্বেষ প্রচার, মানুষকে কনফিউজ করা, মানুষকে উত্তেজিত করানো, আর সরকারিভাবে তারা কিন্তু আলু পাঠাচ্ছে। গতকাল দেখলাম আরেকটি খবর যেটা, সেটা হচ্ছে যে গতকাল আইএমএ বা ওয়েস্ট বেঙ্গলের chambers, Bengal chambers of commerce এবং মেডিকেল বিভিন্ন সংস্থা, তারা বৈঠকে কিন্তু জানিয়ে দিয়েছে যে মেডিকেল এথিক্সে কেউ শত্রু মিত্র নেই, শত্রুও আক্রান্ত হলে তাকে চিকিৎসা দেওয়াটা ডাক্তারদের কর্তব্য, তার এটা এথিক্সের মধ্যে পড়ে, নৈতিকতার মধ্যে পড়ে। ফলে এখানে কিন্তু আবার গতকাল বিভিন্ন ইয়ে থেকে এবং যে সমস্ত নার্সিংহোম বা ডাক্তাররা সোশ্যাল মিডিয়া বা মিডিয়াতে আসছেন যে আমরা বাংলাদেশিদের চিকিৎসা দেব না, তারা যে নৈতিকতাবিহীন রাজনীতির তে নিয়ে যাচ্ছেন, ঘৃণার রাজনীতিকে চাষ করছেন, যেটা ডাক্তারদের কোনোভাবেই কাম্য নয়, সেটাকে তারা কটাক্ষ করেছেন। এই নিয়ে বিস্তারিত তথ্য নিয়ে পরে একটা ভিডিওতে আসবো। তো আপাতত আলু নিয়ে বলি। এই আলুটা নিয়ে কি হয়েছে খবরটা, আমি খবরটা একটু পড়ে শোনাই, আপনাদের পড়তে সুবিধা হবে। কেসটা হচ্ছে, কেন্দ্রের ছাড়পত্রে বাংলাদেশে পৌঁছালো আলু, তদন্তে রাজ্য কৃষি বিপণন দপ্তর। কেসটা কি? কেসটা হচ্ছে, রাজ্য কৃষি বিপণন দপ্তরের নিষেধাজ্ঞা জারি করলেও কেন্দ্রীয় সরকার ছাড়পত্র দেওয়ায় কয়েকদিনে ব্যাপক পরিমাণ আলু বাংলাদেশে গিয়েছে। উত্তরবঙ্গের তিনটি স্থলবন্দর দিয়ে ট্রাক ভর্তি করে সেদেশে পৌঁছেছে আলু। এমনই তথ্য পেয়ে তদন্তে নেমেছে রাজ্য কৃষি বিপণন দপ্তর। রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না বলেন, কেন্দ্রীয় সরকার বাংলাকে বিপাকে ফেলার জন্যই বাংলাদেশে আলু পাঠানোর ছাড়পত্র দিয়েছিল। বর্ডারে ট্রাকগুলি আটক করা যেতে পারত, তারা তা করেনি। সেই কারণে আলুর বাজারে অস্থিরতা তৈরি হয়েছিল। বিপুল পরিমাণ আলু বাংলাদেশে না গেলে আলুর দাম নিয়ে এরকম পরিস্থিতি তৈরি হতো না। আমি যেটা শুরুতে বলছিলাম, আমাদের এখানে আলুর দাম কিন্তু প্রচুর পরিমাণে বেড়েছে। এবারে এটা হচ্ছে প্রচুর পরিমাণে বেড়েছে। ব্যাপারটা হচ্ছে যে কোনো কোনো ব্যবসায়ী বা হিমঘর মালিকের আলু বাইরে, কোন কোন হিমঘর এবং আলু ব্যবসায়ীদের আলু বাইরে গিয়েছে তা নিয়ে আমরা তদন্ত করছি। আমি লাইভে আছি এখন, পরে কথা বলছি। তো উপযুক্ত, আমি লাইভে আছি, পরে কথা বলছি। তো ব্যাপারটা হচ্ছে তা নিয়ে এবারে কি হয়েছে, উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে তাদের বিরুদ্ধে। কেন এভাবে বাংলাদেশে আলু পাঠানোর ছাড়পত্র দেওয়া হলো তা নিয়েও তদন্ত করা হবে। কৃষি বিপণন দপ্তর জানিয়েছে, এ রাজ্যের চাহিদা না মিটিয়ে আলু বাইরে পাঠানো যাবে না। কয়েকজন বড় ব্যবসায়ী এখনো ভিন রাজ্যে আলু নিয়ে যাওয়ার চেষ্টা করছে অন্য রাজ্যগুলোতে। কড়াকড়ি থাকার পরেও কয়েক ট্রাক আলু মঙ্গলবারও বাইরে গিয়েছে বলে আধিকারিকরা জানতে পেরেছেন। ব্যবসায়ীদের দাবি, কিছু আলুর চাহিদা এ রাজ্যে আহ রাজ্যে থাকে না, সেগুলির গুণমান খারাপ, সেগুলি ভিন রাজ্যে না না পাঠানো গেলে তা নষ্ট হয়ে যাবে। যদিও আধিকারিকদের দাবি এই বিষয়টি ভাবনা চিন্তা করা হবে। আপাতত রাজ্যের চাহিদা মেটাতে হবে। এবছর আলু চাষ পিছিয়ে গিয়েছে, অন্যান্য বছর ডিসেম্বর মাসের শেষ দিকেই বাজারে নতুন আলু চলে আসে, কারণ এবার শীতটা অনেক লেটে এসছে। এবার তা এলেও পর্যাপ্ত হবে না, নতুন আলু আসতে জানুয়ারি মাস গড়িয়ে যাবে। এই সময়ের মধ্যে আলু ভিন রাজ্যে চলে গেলে আমজনতা বিপাকে পড়ে যাবে। ভিন রাজ্যে আলু পাঠানোর উপর নিষেধাজ্ঞা হওয়ায় আলু ব্যবসায়ীরা ধর্মঘট ডেকেছিল। রাজ্যের চাপে তা অবশ্য বেশি দিন স্থায়ী হয়নি। বুধবার রাত থেকে আবার আলু হিমঘর থেকে বেরোতে শুরু করে। বৃহস্পতিবার থেকে আলুর দাম নিম্নমুখী হতে পারে বলে অনেকেই মনে করছেন। কৃষি বিপণন দপ্তরের মন্ত্রী বলেন, বাংলাদেশে কাদের ইন্ধনে গেল তা তদন্ত করা হবে। কেন্দ্র রাজ্যকে বিভিন্নভাবে বিপাকে ফেলার চেষ্টা করছে, বাস্তবিত হবে না। কোন হিমঘর কোন হিমঘর কত পরিমাণ আলু রয়েছে এ ব্যাপারে মানে তদন্ত চলছে। মোটামুটি একটা মজার জিনিস, আমি রাজ্য সরকারের কেন্দ্র সরকারের ঝামেলা এগুলো বাদ দিন, কিন্তু মূল জায়গা যেটা সেটা শুভেন্দু অধিকারী এবং বিজেপি আরএসএস তারা গিয়ে বর্ডারে চিলচিৎকার করছেন, লুঙ্গি ড্যান্স করছেন। বিরিয়ানির বিরুদ্ধে বলার পরও পেট্টাপোল পেট্টাপোলে যে শুভেন্দুর সভা হলো সেখানে দশ হাজার প্যাকেট বিরিয়ানি বিলি হয়েছে। সেখানে অনেক নেতা বিরিয়ানির বিরুদ্ধে বলেছেন, বাংলাদেশে বিরিয়ানি বয়কট, বাংলাদেশিরা বিরিয়ানি বানাচ্ছে এখানে এসে। যাই হোক, কিন্তু সেখানে আবার বিরিয়ানি বিলি হয়েছে। বিষয়টা হচ্ছে যে সেই ঘৃণার চাষ বাংলাদেশের বিরুদ্ধে, আর ঠিক সেই বাংলাদেশে আবার তাদেরই সরকার কেন্দ্রে তারা পাঠাচ্ছে আলু। আমি এই জন্য আপনাদের শুরু থেকে বলেছিলাম, একজন লিখেছেন কি দশ হাজার প্যাকেট বিরিয়ানি, প্যাকেট কি বিরিয়ানি? না, আপনি যেটা জানতে চাইছেন ওরকম নয়, চিকেন হবে বা আলু বিরিয়ানি কিছু একটা, ডিম বিরিয়ানি কিছু একটা হবে। বেসিক্যালি ওরা যতই হিন্দু হিন্দু করুক, মাছ মাংস সবই খায়। আমরা চিন্ময় কৃষ্ণের একটা ভিডিও দেখছিলাম, সেখানে কষিয়ে একদম মাংস খাচ্ছেন তিনি। যাই হোক, ওটা পরের ব্যাপার। মানে খাওয়ার সময় ওখানে ধর্ম ফর্ম দেখা নেই, খিদে পেয়েছে, টেস্টি খাবার, সে যে মাংসই হোক খেয়ে নেয়। এরা আমি যেমন করি অন্যরাও তাই করে। যাই হোক, এবার বিষয়টা হচ্ছে যে এই যে বিজেপির যে দুমুখ নীতি, এটা খুবই ভয়ঙ্কর। এরা দেখবেন যে আমাদের ভারতবর্ষে সংখ্যালঘুদের উপরে নির্যাতন করে, বুলডোজার চালায়, মন্দিরের ভিতরে লিঙ্গ খুঁজে পায়, মন্দিরের মানে সরি এই মসজিদের ভেতরে লিঙ্গ খুঁজে পায়, মসজিদের ভেতরে মন্দির খুঁজে পায়, কিন্তু মুসলিমদের উপরে টর্চার করে। আবার তারা এবার অন্য দেশের সংখ্যালঘু নিয়ে চিন্তা করে। দুঃখ লাগে একটাই, সেটা হচ্ছে সম্প্রতি আমেরিকার একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে, সার্ভে রিপোর্ট, সেখানে ভারতবর্ষ সংখ্যালঘু নির্যাতনে এক নম্বরে পঁয়ত্রিশটি দেশের মধ্যে। যাই হোক, সেটা পরের ব্যাপার। কিন্তু এই যে তাদের আচরণগত দিক, মানে মানুষকে খেপিয়ে তুলছে বাংলাদেশের বিরুদ্ধে, কিন্তু ব্যবসায়ীদের, বড় বড় ব্যবসায়ীরা যারা বিজেপিকে ফান্ড করে, সেই বিজেপি তাদের মাধ্যমে বাংলাদেশে আলু পাঠাচ্ছে। অর্থাৎ ব্যবসাটা ঠিকঠাক, ব্যবসায়ীরা ফুলে, আদানি আম্বানি পেট ফুলুক, আদানি আম্বানির দেশভক্তি দেখানোর দরকার নেই, আদানি আম্বানি ব্যবসা করতে পারলেই হলো, মুনাফা হলেই ভালো, তার ভাগ তো বিজেপি পায়। ফলে এই চুনোপুঁটি নেতা, এই শুভেন্দু অধিকারী যতই চিল চিৎকার করুক, ব্যবসা কিন্তু চলবে। ফলে যারা ভাবছেন বাংলাদেশের বিরুদ্ধে মনে হয় যুদ্ধ করতে পারে, সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে মোদী সরকার বা বিজেপি, এগুলো ফালতু কথা, প্রচার টিআরপির জন্য করে। বাংলাদেশ ভারতের বন্ধু রাষ্ট্র, শত্রু রাষ্ট্র নয়। ফলে তাদের যে মার্কেট, বাংলাদেশে যে বাজার, সেই বাজারে ভারতবর্ষের বহু প্রোডাক্ট, বড় বড় কোম্পানির প্রোডাক্ট চলে, পুঁজিপতিদের, শিল্পপতিদের। ফলে বিজেপি শিল্পপতিদের কাছ থেকে টাকা নেয়। ফলে এমন কিছু বিজেপি করবে না যে বাংলাদেশে এই শিল্পপতিদের ব্যবসা বাংলাদেশে খারাপ অবস্থার মধ্যে পড়ে। আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি যে প্রচুর ব্যাংকিং সেক্টর, IT সেক্টরে যারা চাকরি করেন, যেমন বাংলাদেশের লোকজনও চাকরি করেন, একই সাথে ভারতবর্ষ থেকে বহু মানুষ এখানে চাকরি করেন, তার সংখ্যাটা কিন্তু বহু। আমার এর আগে পুরনো বিভিন্ন তথ্য ঘেটে দেখেছিলাম, প্রায় টোটাল প্রায় বাইশ লাখ মানুষ ভারতীয়রা বাংলাদেশে চাকরি করেন বিভিন্ন ক্ষেত্রে। সম্প্রতি একটি তথ্য আপনাদের দিয়েছিলাম যে একজন মারোয়ারি বাংলাদেশে থেকে গেছিলেন, পরবর্তীকালে এদেশে আসেন এবং এখানে এসেও বিভিন্ন ধরনের ডকুমেন্ট বানিয়ে এখানে এক্সপোর্ট ইম্পোর্ট এবং পাশাপাশি রিয়েল এস্টেট অর্থাৎ বিল্ডিং বানানোর কাজ শুরু করেন। সেই কেসটা কলকাতা হাইকোর্টে চলছে, সেখানে তো বেচারা ফেসে গেছে। পাঁচশো ছাপ্পান্নটি ফ্ল্যাট বানিয়েছে এখানে, কিন্তু তার সিটিজেনশিপ বাংলাদেশের। দেশভাগের সময় সে আসেনি, কারণ সে ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, কোটিপতি, কিন্তু কোনো কারণে বেচারা কেসটা এখানে ফেসে গেছে। তো এই হয়, পয়সাওয়ালা ধনীদের না আছে ধর্ম, না আছে জাতীয়তাবোধ, না আছে দেশত্ববোধ, তাদের হচ্ছে মানি, পয়সা পেলেই সব শেষ। ফলে এই যে বিজেপি, আরএসএস, এদের এই ঠুনকো দেশভক্তি বাংলাদেশেও আছে, বাংলাদেশেও এক শ্রেণীর লোক আছে, তাদের দেখেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে সকালবেলা উঠে ভারতের কে গালাগালি না দিলে তার ভাত হজম হয় না। আবার এখানেও আছে কিছু লোক বাংলাদেশকে, পাকিস্তানকে গালাগালি না দিলে তাদের ভাত হজম হয় না। বিষয়টা হচ্ছে দেখুন, রাজনীতিগত বিষয়টা আলাদা, দলীয় মতামত আলাদা, ব্যক্তিগত মতামত আলাদা, কিন্তু দেশীয় সম্পর্ক, দেশের মানুষের সাথে বৈরিতা যদি হয়ে যায়, ধরুন আপনার সাথে পাশের পাড়ার কারোর এক একটা ব্যক্তির সাথে আপনার ঝামেলা হয়, তাই বলে কি গ্রাম শুদ্ধ মানুষকে আপনি ফোর্স করবেন যে পাশের পাড়ার সাথে চলো গিয়ে লাঠালাঠি খুনোখুনি করি?
এটা হয় না তো, এটা কাম্য নয়, এটা মানবতা নয়। আমার ব্যক্তিগত রাগ ওই পাড়ার কারোর সাথে থাকতেই পারে, আমি তাই বলে আমার এলাকার সবাই মানুষকে ইনফ্লুয়েন্স করবো চলো ওদের সাথে মারামারি কাটাকাটি করি। দেখা গেলো আমার সাথে যার ঝামেলা, এই আমাদের দুজন কিছু হলো না, কিন্তু বাকি লোক নিজেদের মধ্যে মারামারি করতে করতে প্রচুর লোক মারা গেল। লাভ টাকার, ক্ষতি টাকার? বিষয়টা এরকম, মানে আপনি আমার দেশের কোনো একটা রাজনৈতিক দল বাংলাদেশের বিরুদ্ধে বলছে, বিভিন্ন ধরনের উস্কানি দিচ্ছে, তাই বলে বাংলাদেশের কেউ পুরো ভারতবাসীকে গালাগালি দেবেন? এটা হয়? তারা কি সেই দলটা কি ভারতবাসীর প্রতিনিধিত্ব করে? করে না। ঠিক একই রকম বাংলাদেশে যদি বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেও থাকে, তার জন্য সমগ্র বাংলাদেশিদেরকে শত্রু বানিয়ে বাংলাদেশের বিরুদ্ধে বিদ্বেষ করতে হবে, এটা কাম্য? তাই না? এই বিষয় নিয়ে গত কয়েকদিন ধরে বিভিন্ন চ্যানেলে টক শো করেছি। এই নিয়ে বিজেপি আর এস এস এর অনেকে ফোন করে আমাকে হুমকিও দিয়েছেন, বয়ে গেছে। আমি মানবতার কথা বলবো, আমি সম্প্রীতির কথা বলবো, আমি পাড়ায় পাড়ায় মানুষ মিলেমিশে থাকুক। কারণ দেখুন, একটা ফ্যামিলিতে যদি এক একজন এক এক রকম ভাবে অশান্তি সৃষ্টি করতে শুরু করে, তাহলে তো সেই সংসারটা ভেঙে যাবে, পাড়াটা ভেঙে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে, দেশটাই টুকরো টুকরো হয়ে যাবে। হয়েছে আগে। ফলে আবার নতুন করে অশান্তি, আপনার কি লাভ সেখানে ব্যক্তিগতভাবে? আপনার আমার তো কোনো লাভ হয়নি। যে রাজনৈতিক ষড়যন্ত্রকারীরা এগুলো করেছে তাদের, তারা নেতা মন্ত্রী অনেক কিছু হয়ে গেছেন, কিন্তু বাস্তবে সাধারণ মানুষের তো কোনো লাভ হয়নি। ফলে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে কোনো দলীয় নেতার উস্কানি, কোনো দলের দলের উস্কানি প্রতিবাদ করতে গিয়ে আমি সেই দেশের মানুষকে, সেই দেশের আইডেন্টিটিকে অসম্মান না করে বসি, তাহলে ওই আমার ব্যক্তিগত ঝামেলাটা পাড়াগত ঝামেলায় পর্যবসিত হবে, আমাদের শত্রু শত্রু কিছু হবে না, সাধারণ মানুষ মারা যাবে। এটাই হচ্ছে জায়গা। যাই হোক, এই বিষয় নিয়ে আরো পরবর্তীকালে আরো ভিডিও আসবে। তবে আমার সকালবেলা খবরের কাগজটা পড়ে আজকে খুব ভালো লেগেছে যে চলো এত গন্ডগোলের মধ্যে কেন্দ্রের ছাড়পত্রে আপনার খবরটা হেডলাইনটা দেখাই। হুম, এই এটা হচ্ছে কেস। অর্থাৎ আমি ওপরে ঘৃণা বিদ্বেষ করে মানুষকে উস্কানি দেব, আর তলায় তলায় আমার যে ব্যবসায়ীরা আছে, ফাইন্যান্সাররা আছে, তাদেরকে বলে যা গিয়ে ব্যবসা করে নে, কিছু মাল কামা, আমাদের কিছু কমিশন দে। এটা তো চলছে সব জায়গায়। তাহলে আমরা সাধারণ মানুষ কেন নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি করে মরব? খুব একটা অনেকে শুনতে খারাপ লাগবে। আচ্ছা, একটা জিনিস দেখুন, আমি সকাল থেকে ঘুম থেকে উঠে রাত পর্যন্ত আমাকে আমি ধরুন কেউ পাঁচবার আল্লাহর নাম নিচ্ছে, কেউ দশবার ভগবানের নাম, ঈশ্বরের নাম নিচ্ছে, কেউ যীশু খ্রিস্টের নাম নিচ্ছেন। আচ্ছা, আমি সকালে ঘুম থেকে উঠে রাত পর্যন্ত আমি যদি কাজ না করি, আমার যদি পরিবার না চালাই, বা আমার যে খরচাপাতি আছে সেগুলো আমি না করি, তো আমার চলবে এটা কি? অর্থাৎ মানুষকে বেঁচে থাকতে পেটের তাগিদে, সংসারের তাগিদে তাকে কাজ করতেই হবে। সেখানে কিন্তু আমি শুধু ধর্মকে ব্যবহার করে আমি পেট ভরাতে পারবো না। আমার হয়তো মানসিক প্রশান্তি বা বিভিন্ন ধরনের একটা আধ্যাত্মিক ব্যাপার স্যাপারগুলো রয়েছে, সেটা ঠিক আছে, তার চরিত্র গঠনের দিকে ঠিক আছে। কিন্তু আমি যদি দেখা গেল যে আমি সব কিছু ছেড়ে দিয়ে শুধু ওটা নিয়ে আমি মানুষের মধ্যে মানুষের ধর্ম ভার্সেস ধর্ম লড়াইতে জড়িয়ে পড়ি, দিনের শেষে ক্ষতিটা কার? কারণ সেও তো প্রতিবেশী। একটু সব থেকে বাংলার হিন্দু মুসলিমদের একটা কমন ব্লাড, কারণ এখানে যারা বাঙালি মুসলিম তারা কিন্তু সবই কনভার্টেড। দেখবেন এখনো বাঙালি মুসলিমদের মধ্যে মণ্ডল বিশ্বাস থেকে শুরু করে বিভিন্ন রকম টাইটেল সব, চৌধুরী, সর্দার, সরকার সব রকম আছে। অর্থাৎ এই কয়েক পুরুষ আগে তো আমরা সবাই একই ছিলাম, অর্থাৎ বাঙালি ব্লাডটাই আলাদা। এবার এই যে আমাদের মধ্যে কিছু কিছু রাজনৈতিক দল বা বিভিন্ন গোষ্ঠী উস্কানি দিয়ে হিন্দু ভার্সেস মুসলিম, আমাদের এখানে ঘটি বাঙাল, আদিবাসী দের সাথে ঝামেলা ইত্যাদি বিভিন্ন রকমভাবে লাগানো হয়, এটা একদম মানে কি বলবো নোংরা রাজনীতি, এগুলো কোনো সুস্থ রাজনীতি নয়। ঠিক আছে, এখনকার মতো রাখছি ছোট্ট করে। তবে বিজেপির আজকে সভা রয়েছে ধর্মতলায়, শুভেন্দু অধিকারী আবার হয়তো কিছু চিৎকার করবেন, আবার অনেক লুঙ্গি ড্যান্স করবে এবং উস্কানিমূলক বক্তব্য দেবে। তার বক্তব্য নিয়ে আমাদের সমাজের অনেক আরও মানুষ আছেন, সচেতন মানুষ আছেন, তাদের শুভেন্দু অধিকারী আজকে কি বক্তব্য দেয় সেটা দেখার পরে সেটা নিয়ে আমরা তার কাউন্টার আবার নিয়ে আসবো আজকে বিকেল থেকে কয়েকটা পরপর ভিডিওতে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ। আর ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কাজে লাগবে। ধন্যবাদ সকলকে।